দোসরা অক্টোবর কনফারেন্স ফ্লোটিলার থেকে বলছি আমরা গতকালকে ছড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা চমু ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাদের কাছে চলে গেছে আক্রমণ করেছিল আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোন কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনো সমুদ্র উত্তপ্ত আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে এটা আমরা আমাদের মতো দিয়েছিলাম শহীদুল আলম বলছি রাজার পথে